ভারতের বিপক্ষে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ যে বাজে খেলা খেলেছে তা সবাই আপনারা জানেন। বাংলাদেশ 200-র বেশি করেছে কষ্ট মষ্ট করে, কিন্তু এটা মূলত জানার বিষয় নয়, এটা প্রত্যেকেই জানেন। কিন্তু বাংলাদেশে ব্যাটিংয়ে এতটা খারাপ করেছে তা না জানলে নয়। বাংলাদেশের ৫ জন ক্রিকেটার মূলত কোনো রান করতে পারেনি। ১১ জন ক্রিকেটারের মধ্যে যদি একটা ম্যাচে ৫ জনেই ০ রানে আউট হয়, তাহলে বাংলাদেশ 200 পার হয়েছে, এটাই তো ভাগ্যের বিষয় বলা যায়। ওপেনিংয়ে প্রথমে ওভারে আউট হয়ে যান, ৫ বল খেলে ওভারে শেষ বলে সামির বলে আউট হন সৌম্য সরকার, তার রান হচ্ছে ০। এই ধাক্কা সামলানোর মতো বাংলাদেশ দলে কেউ নেই বলা যায় বর্তমানে। এই ধাক্কা সামলানোর জন্য কেউ নেই। পাশাপাশি এই ধাক্কার উপর আরও ধাক্কা, মানে ডাবল ধাক্কা মেরে নদীতে না ফেলে দলকে সাগরে ফেলেছে দলের কাপ্তান, যিনি বিশ্বকাপ এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে গেছে, সেই নাজমুল হোসেন শান্ত। তিনি ২ বল খেলে ০ রান করে। তারপর দলটাতে মেহেদী মিরাজ কিছুটা চেষ্টা করলেও তিনি ১০ বল খেললেও তিনিও ব্যর্থতার পরিচয় দেয় ৫ রানে, তবু তিনি ৫টি রান করেছে। যদি সৌম্য এবং শান্ত আরও দুইজন মিলে ১০টি রান করতো, তাহলে বাংলাদেশের ওপেনিং বিপর্যয়টা একটু পিছনে থাকতো, রান সংগ্রহটা বাড়তো। তারপর অভিজ্ঞ ক্রিকেটার যিনি অনেক দিন যাবৎ খেলছে, এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে তিনি ০ রান করে এক বলে আউট হয়ে গেছে। মুশফিকুর রহিমের কথা বলছি। এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য দুঃখেরই বিষয়। এবং শেষ দিকে যদি তানজিম সাকিব, যেদিকে বাংলাদেশের অনেক রানের দরকার, বাংলাদেশের উইকেট ব্যাটাররা উইকেট বিলিয়ে দিয়ে এসেছে, এমন সময় তানজিম সাকিব একটি অকাণ্ড কাজ করেছে। তিনি ৪ বল খেলে কোনো রান করতে পারেনি। তাসকিন আহমেদ কিছুটা মানে ৩টি রান করে, এটাও দলের জন্য অনেক। যদি সাকিব আর কিছুক্ষণ বা ৫টি রান করতে পারতো, তাহলে বাংলাদেশের জন্য অল আউট হওয়ার চিন্তা থাকতো না। শেষ দিকে ০ রান করে ২ বল খেলে মুস্তাফিজুর রহমান। তাই সব কিছু মিলে দেখা যায় মুস্তাফিজুর not out আছে, এখনও আউট হয়নি বা অপরাজিত আছে। একটি ম্যাচে যদি ৫ জন ক্রিকেটার ০ করে আউট হয় বা ডাক মেরে আউট কর, সেখানে বাংলাদেশ ২২৮ রান সংগ্রহ করেছে, এটাই ভাগ্যের বিষয়। যেখানে তৌহিদ হৃদয় তিনি সর্বোচ্চ ২টি ৬ এবং ৪টি ৪-এর মাধ্যমে ১০০ রান করেন। এবং বলা যায় জাকের আলী অত্যন্ত সুন্দর খেলেছে, তার স্ট্রাইক রেট খারাপ থাকলেও তিনি মোটামুটি ৬৮ রান করে দলকে ২০০ পার করাতে সাহায্য করেছে।